টুপিওয়ালা মাস্তান আর টুপি ছাড়া মাস্তান। সো এই ইকুয়েশনটা এমন একটা পর্যায়ে তোমাকে নিয়ে গিয়েছে যে এখানে তিনটা টুপিওয়ালা মাস্তান একটা টুপি ছাড়া মাস্তানকে পাইছে। বুঝোই তো কি এখন হবে, বলছে যে আই খেলা হবে। তাহলে দেখো তিনটা টুপিওয়ালা মাস্তান আর একটা টুপি ছাড়া মাস্তান। এখন এই ABCI কি করবে তুমি বুঝছো না যে দেখো, এই দেখো এটা টুপিওয়ালা মাস্তান, এ দেখো এখানেও কি বলো একটা টুপিওয়ালা মাস্তান, এখানেও কি দেখো একটা টুপিওয়ালা মাস্তান, আর এ কি একা টুপি ছাড়া পড়ে গিয়েছে। এখন এই ABCI কই থেকে কই থেকে জানছে পি প্লাস পি সমান নাকি কি হয় বলো, পি হয়। আশা করি তোমরাও জানো যে পি প্লাস পি সমান কি হয়, পি হয়। ও জানার সাথে সাথে কি করছে, এখানে একটা ABCI যোগ করে দিছে, বলছে আয় এবার খেলা হবে। আসলে তো লেখাই যায় ABCI একটা, কেন লেখা যায় বলো তো? কজ we know যে ABCI plus ABCI মানে কি বলো, ABCI। এখনো দেখো ইকুয়েশনটার যে হাল, তাতে করে তিনটা টুপিওয়ালা মাস্তান আর দুইটা টুপি ছাড়া মাস্তান। সো বুঝতে পারছো স্টিল তারা তিনজন ওদেরকে কি মনে করো মাইরেই ফেলবো এমন একটা কি ভাব দেখাচ্ছে। সো ও ABCI যে বুঝছো, সে কই থেকে কই থেকে জানছে নাকি P plus P plus P মানেও পি হয়, তোমরা আশা করি এটা জানো। সো ও যেটা করছে এখানে আর একটা ABCI যুক্ত করছে। তাহলে এইবার কিন্তু সমানে সমানে একটা মারামারি হবে, তাই না? যে তিনটা টুপিওয়ালা মাস্তান, তিনটা টুপি ছাড়া মাস্তান। আমরাও মারামারি করতে চাই, সরি আমরা মারামারি করতে চাই না, আমরা মারামারি দেখতে চাই আর কি। শোনো ভাইয়া, আসলে সত্যি বলতে ফার্স্ট লাইনটা মুখস্থ, আমাদের এই ক্যারি আউটের যে ফার্স্ট লাইন এটা মুখস্থ, আমাদেরকে এরকম দুইটা এক্সট্রা ABCI যুক্ত করতে হবে এই কোয়েশনটাকে সরল করতে। তাহলে আমি তাই করেছি। তো আচ্ছা, এখন আমরা মারামারি দেখতে চাই। তো আমরা যেটা করলাম, এই দেখো একটা টুপিওয়ালা মাস্তান, বুঝছো, এবার বিসিআইকে একটা টুপিওয়ালা মাস্তান আর ওই পাশ থেকে একটা টুপি ছাড়াকে একসাথে করে দিলাম, মারামারি দেখতে চাই। আবার দেখো এখানে দেখো এ বি বার সিআই, আর ওখানে কি বলো ABCI কে একসাথে করে দিলাম। আর এখানে দেখো আরেকটা হচ্ছে ABCI বার, আর ওখানে কি একটা ABCI। আমরা একটা টুপিওয়ালা একটা টুপি ছাড়া, একটা টুপিওয়ালা একটা টুপি ছাড়া একসাথে করে দিলাম, কজ আমরা চাই মারামারি দেখতে, তোমরা আবার অন্য কিছু ভাইবো না। এখন দেখো আমরা প্রথম দুইটা থেকে কমন নিতে পারবো, কি বলতো, BCI হবে এবার প্লাস এ, পরের দুইটা থেকে কমন যাবে হচ্ছে ACI, হবে কি বলতো বি বার প্লাস বি। লাস্টের দুইটা থেকে কমন যাবে এ বি, হবে কি বলতো, হবে সিআই বার প্লাস কি বলো সিআই। ওকে, এখন দেখো আমরা তো জানি এ বার প্লাস এ মানে কি হয়, ওয়ান হয়, তাহলে এটা হচ্ছে ওয়ান। আবার দেখো ACI এটাও কি ওয়ান, আবার দেখো এ বি ওইটাও কিন্তু কি হচ্ছে বলো ওয়ান হচ্ছে, কেননা কোনো কিছু তার বারের সাথে যোগ করলে অলওয়েজ কি হয় ওয়ান হয়। এখন তো জানো গুণ করলে এটা বাদ, তাহলে BCI plus ACI plus AB. So এটাই আসলে একটা বেস্ট সিম্পলিফাইড ফর্ম আমরা বলতে পারি।